শু হলো 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা।
এগুলো বাইরে কোথাও পাবেন না, ডাবল মাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
এটা তো আপনার অজগর সাপের আর্টিকেল স্টাইলে দেখতেই পাচ্ছেন আপনার কত সুন্দর ডাইস করা।
হুম হুম অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা
তো একদম আমি দেখাই, এগুলো একদম মোসাই করা যাবে, একদম পুরোটা সেলাই করা, রাফটা পিস করা যাবে।
আচ্ছা, সফট আছে। আচ্ছা, ক্রোকোডাইল স্টাইল।
এটা হচ্ছে ক্রোকোডাইল স্টাইলের, দেখেন কত সুন্দর একটা লুক দেখতেই পাচ্ছেন।
হুম সোল কিন্তু পুরো মার্কেটের মধ্যে ডিফারেন্ট।
হ্যাঁ, একদম এগুলো পাওয়া যাবে না, এগুলো কিন্তু আমাদের এক্সপোর্টের, এগুলো কিন্তু এক্সপোর্টের।
এই সোল আপনি অন্য কোনো দোকানে পাবেন না। হুম হুম
জি জি, black colour, full black.
হুম
Price দিচ্ছি 35 আছে, দেখতে পাচ্ছেন আপনারা মাস্টার কালার।
অনেক সুন্দর ভাই কালেকশনগুলো,
হ্যাঁ, একদম ইউনিক, 100% লেদার, অরিজিনাল এক্সপোর্টের। এগুলো চরচড়ি দেওয়া আছে, মডেল স্টাইলের প্রিন্ট করা।
Same price. Hello friends, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে প্রো ফিটে। তো এখান থেকে আজকে আপনাদেরকে 100% অরিজিনাল লেদারের জুতো দেখাবো। আর আমাদের সাথে থাকবেন হচ্ছে ফয়সাল ভাই। ভাই কেমন আছেন?
কি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন ভাই?
কি কি থাকবে আজকের ভিডিওতে ভাই?
আজকে দেখাবো হচ্ছে লোফার, স্যান্ডেল, তারপর টার্সেল, হাফ শু, ঠিক আছে, সব 100% এক্সপোর্টের, 100% লেদারের মধ্যে।
আচ্ছা, প্রথমে কি থাকবে?
প্রথমে আমি কিছু লোফার দেখাই, একদম ইউনিক 100% লেদারের মধ্যে দেখতেই পাচ্ছেন।
হুম হুম
একদম এটা ইনসোলটাও কিন্তু লেদারের, দুইটা কালার, এটা ব্ল্যাক কালার আছে, চমৎকার লুক।
এগুলোর সাইজ কি কি থাকবে?
এগুলা 39 থেকে 44,
39 থেকে 44।
44। এগুলো কিন্তু একদম আমি দেখাই, এগুলো একদম মোসাই করা যাবে, একদম পুরোটা সেলাই করা, রাফটা পিস করা যাবে।
আচ্ছা, সফট আছে। আচ্ছা, এগুলোর প্রাইস কি থাকবে ভাই?
প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা, 50 টাকা।
1850 টাকা। এটা কি ফিক্সড না কিছু ডিসকাউন্ট থাকবে?
একটা আছে সিম্পল, হ্যাঁ এগুলো ফিক্সড। আমাদের যে শোরুম, আমাদের মনে করেন এগুলা 1850 টাকা প্রাইস দিচ্ছি, ফিক্সড প্রাইস।
Fixed price. হ্যাঁ।
হ্যাঁ, ফিক্সড প্রাইসের দোকান আমাদের। এটা দেখতেই পাচ্ছেন, এটাও সিম্পলের মধ্যে, এটা একদম সুন্দর লুকিং।
হুম ব্ল্যাকের মধ্যে।
এগুলো সব হচ্ছে 1850 করে প্রাইস দিচ্ছি।
হুম
আউটলুকটা খুবই চমৎকার। এটা হচ্ছে ব্ল্যাক,
হুম খুব চমৎকার কালেকশন।
চমৎকার কালেকশন।
আর ওনাদের সোল কিন্তু পুরো মার্কেটের মধ্যে ডিফারেন্ট।
হ্যাঁ, একদম এগুলো পাওয়া যাবে না, এগুলো কিন্তু আমাদের এক্সপোর্টের, এগুলো কিন্তু এক্সপোর্টের।
এই সোল আপনি অন্য কোনো দোকানে পাবেন না। হুম হুম
যে যেভাবে দেখাইতেছে এগুলো রাফটা পিস করা যাবে, ভিতরে ইনসোলটাও লেদার, এগুলো বাইরে কোথাও পাবেন না।
আচ্ছা আচ্ছা।
দেখা যায় লোকাল দোকানগুলোর মধ্যে আরও কম দামি জুতো পাওয়া যায়, কম দামি কম দেয়।
হুম হুম
আমাদের হচ্ছে ব্র্যান্ডের দোকান, আমাদের হচ্ছে শোরুম।
হুম আচ্ছা
আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি গাইস। যারা যারা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দিবেন। এই যে লুকটা দেখেন কত সুন্দর একটা লুক,
আচ্ছা, খুব সুন্দর একটা লোফার, চমৎকার।
প্যান্টের সাথে পরতে পারবে, পাঞ্জাবির সাথে পরতে পারবে।
অনেকগুলো মডেল আছে লোফারের মধ্যে।
অনেক ডিজাইন,
তাছাড়াও ওনাদের সাথে যোগাযোগ করার জন্য আপনার হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন।
হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো,
হোয়াটসঅ্যাপে কিন্তু আপনারা সব ধরনের লোফারের ছবি পেয়ে যাবেন।
রাইট।
অনেক ভেরিয়েশন আছে, অনেক কালেকশন, আর সব কিন্তু ওনাদের নিজেদের ম্যানুফ্যাকচার করা, নিজেদের ফ্যাক্টরিতে ম্যানুফ্যাকচার করা।
হ্যাঁ, যেগুলো কিন্তু আমাদের বাইরে যে মার্কেট আছে ওগুলো পাওয়া যাবে না, শুধু আমাদের শোরুমে সম্ভব।
আচ্ছা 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 আচ্ছা,
চমৎকার লুক,
খুব চমৎকার কালেকশন। হ্যাঁ,
100% লেদারের অরিজিনাল এক্সপোর্টের এগুলো।
ওকে।
তাছাড়া আরও কিছু এক্সপোর্টের লোফার আছে, আমি দেখাই।
হুম,
আমি যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু আপনার বাইরে কোথাও পাবেন না, শুধু আমাদের শোরুমে সম্ভব।
আচ্ছা আচ্ছা। হুম
এই একটা আছে আপনার অজগর সাপের আর্টিকেল স্টাইলে, দেখতেই পাচ্ছেন আপনার কত সুন্দর ডাইস করা, 100% লেদার।
হুম হুম, অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, স্নেক ডাইস, স্নেক ডাইসের লোফার।
হ্যাঁ, এটা দুইটা তিনটা কালার, এটা Chocolate colour.
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কালার,
এগুলোর প্রাইস দিচ্ছি আপনার 2200 টাকা।
2200 করে।
2200 টাকা করে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠা থাকি।
আচ্ছা,
এটা হলো ব্লু কালার, একটা কালার আছে, এটা এক্সপোর্টের, এটার প্রাইস দিচ্ছি 2300 টাকা।
হুম, ব্ল্যাক কালার। হুম
তারপর হচ্ছে ইয়ে লোফার আরও আছে, আমি দেখাই, একটা লোফার আছে।
হুম,
তারপর হাওয়াই সোলের একটা আছে, এগুলো 10 গ্রাম ওজন হবে না, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট।
ওরে ভাই, এটা তো অনেক হালকা।
এগুলো আছে, এগুলো 2650 টাকা করে দিচ্ছি আমরা, একদম লাইট ওয়েট, 100% লেদারের মধ্যে।
হুম,
এটার কালার আছে, এটা হচ্ছে ডিপ ব্ল্যাক, হ্যাঁ এটা আছে টার্সেলের মধ্যে।
তারপরে যে এই জুতোটা কিন্তু ভাই অনেক অনেক সুন্দর।
এগুলো কিন্তু বাইরে কোথাও পাবেন না, শুধু আমাদের শোরুমে সম্ভব।
আচ্ছা আচ্ছা
একদম লাইট ওয়েট, 8 গ্রাম 9 গ্রাম ওজন হবে না।
আচ্ছা আচ্ছা,
একটা আছে, এগুলো 2650 টাকা করে।
হুম,
যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট রেখে দিবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। এই একটা আছে, হ্যাঁ হোয়াইটের মধ্যে 100% লেদারের মধ্যে লাইট ওয়েট, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকায়।
হোয়াইটের মধ্যে, হোয়াইট কালার।
তারপর আমরা দেখবো, তারপর আমাদের এখানে আছে কিছু
এই যে এটাও খুব সুন্দর কালেকশন।
একদম অমায়িক সুন্দর একটা জিনিস। একটা আছে আপনার টার্সেল, পাঞ্জাবির সাথে প্যান্টের সাথে পরা যাবে, কাবলির সাথে পরতে পারবেন।
হুম হুম
প্রাইস দিচ্ছি 2450 টাকা করে।
হুম,
তো গাইস এখন দেখা হচ্ছে কাবলি স্টাইলের মধ্যে কিছু আর হাফশু। একটা কালার আছে, দেখতে পাচ্ছেন আপনারা, মাস্টার কালার, হ্যাঁ একদম ইউনিক, 100% লেদার, অরিজিনাল এক্সপোর্টের এগুলো, চরচড়ি দেওয়া আছে।
অনেক সুন্দর ভাই কালেকশনগুলো। হুম
প্রাইস দিচ্ছি 2650 টাকা। এটার একটা কালার ডিপ চকলেট, কালারগুলো দেখেন, প্রায় 2650 টাকা।
হুম, প্রাইস থাকবে।
এটা হচ্ছে আপনার ash blue mixture, colour combination করা আছে, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর ডিজাইন, 2650 টাকা।
হুম
এই হাফশো দেখতেই পাচ্ছেন আপনারা, 2650 টাকা অরিজিনাল এক্সপোর্টের।
হুম,
মার্কেটে কিন্তু আপনারা দেখা যায় কম দামে হাফ শু পাওয়া যায়, কিন্তু এক্সপোর্ট এগুলো বাইরে কোথাও পাবেন না, একদম ইউনিক প্রিমিয়াম এগুলো। প্রাইস দিচ্ছি 2650 টাকা। যেটা যেটা পছন্দ হয় স্ক্রিনশট রেখে দিবেন গাইস। এই দেখেন, দেখছেন চমৎকার চমৎকার লুক।
এটাও খুব সুন্দর,
এগুলো পাঞ্জাবি পাজামার সাথে পরবেন বা প্যান্টের সাথে পরবেন, ভালো লাগবে। প্রাইস দিচ্ছি 2650 টাকা। এটা হচ্ছে ক্রোকোডাইল স্টাইলের প্রিন্ট করা।
Same price,
হ্যাঁ, 2650।
সেম।
Same price.
তারপরে এই যে এইটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, 100% অরিজিনাল লেদার।
এগুলো দেখাবো। অসাম একটা ডিজাইন, অরিজিনাল লেদারের মধ্যে ক্রোকোডাইল প্রিন্ট করা। এটা হচ্ছে ডাবল মন্ট, ডাবল মন্টের মধ্যে কালার আছে।
হুম
এই একটা কালার ডাবল মন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
প্রাইস দিচ্ছি 2650 টাকা। তারপর এই একটা ডিজাইন আছে, কালার খুবই চমৎকার একটা look,
same price.
Same price 2650 টাকা। দেখতে পাচ্ছেন চমৎকার লুক, প্রাইস 2650 টাকা গাইস।
কালেকশন আছে, আর শোরুমটা কিন্তু হিউজ পরিমাণ বড়।
হিউজ কালেকশন। এটা হচ্ছে 100% এক্সপোর্টেড, ফর্মাল ক্যাজুয়াল ইউজ করা যাবে এটা।
আচ্ছা আচ্ছা। হুম
এটার প্রাইস দিচ্ছি 2650 টাকা।
আচ্ছা।
এই একটা আছে লোফার, চমৎকার একটা লুক, আউটলুকটা দেখেন কত সুন্দর।
হুম অনেক সুন্দর,
এটার প্রাইস দিচ্ছি মাত্র 1850 টাকা। হ্যাঁ, তারপরে একটা আছে হাফ বোট,
1850। হুম হুম সাথে সাইডে কিন্তু চেইন আছে।
হ্যাঁ চেন দেওয়া আছে, আর চেন আছে, চেন দেওয়ার ফিতা ঝামেলা নাই। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা পাবেন।
হুম
এখন আমি দেখাবো আপনাদেরকে শু কালেকশন। শু কাউন্টারে চলে যাই।
হুম শুরু কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, সব শু হলো 100% এক্সপোর্টের, 100% এক্সপোর্ট।
আচ্ছা আচ্ছা।
এগুলো বাইরে কোথাও পাবেন না, ডাবল মাউন্টের মধ্যে দেখতে পাচ্ছেন আপনারা।
হুম
এটা তিনটা কালার আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা।
আচ্ছা।
এটারই একটা কালার আছে, black colour, full black, price দিচ্ছি 3550 টাকা।
হুম
এটা আছে অলিভের মধ্যে ব্ল্যাক কম্বিনেশন করা, প্রাইস দিচ্ছে 3550 টাকা।
হুম
100% লেদার, 100% এক্সপোর্টের। এই একটা আছে সিম্পলের মধ্যে ফিতা ছাড়া।
হুম খুব সুন্দর, চমৎকার কালেকশন। প্রাইস থাকতেছে হচ্ছে
এগুলোর প্রাইস হচ্ছে 3200 টাকা। এটার প্রাইস হচ্ছে 3200, তিনটা কালার।
3200 টাকা। হুম
আমি প্রত্যেকটার প্রাইস বলে দিচ্ছি গাইস। এটা হচ্ছে পার্টি শু, এটার প্রাইস দিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে প্যাটার্ন লেদার, 100% লেদার গ্লোজি, যারা কিনা দেখা যায় বিয়ে শাদীর মধ্যে পড়বে কম্পিটিশন শুটের সাথে।
পার্টি শু
এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 4000 টাকা।
4000 টাকা।
এটার ফিতা ছাড়া একটা কালার, একটা কালার আছে, চমৎকার লুক।
হুম
এটা হচ্ছে হ্যাঁ একদম গ্লোজি।
লুকগুলোই তো অস্থির লুক। প্রাইস থাকবে
প্রাইস দিচ্ছি 4000 টাকা।
এই যে।
যেগুলো দেখতেছেন 100% এক্সপোর্ট, এগুলো আমাদের বাংলাদেশের বাইরে এক্সপোর্ট হয়, এগুলো লোকালে কোথাও পাবেন না আপনারা।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমের একটা প্রোডাক্ট আপনারা বাইরে কোথাও পাবেন না, অর্থাৎ একদম ইউনিক, একদম প্রিমিয়াম।
আচ্ছা,
এই দেখেন, এটা হচ্ছে ক্রোকোডাইল স্টাইলের, দেখেন কত সুন্দর একটা লুক দেখতেই পাচ্ছেন, অরিজিনাল এক্সপোর্টে।
ক্রোকোডাইল স্টাইল। হুম
এটার প্রাইস দিচ্ছি মাত্র 3550 টাকা।
হুম
তারপর ফিতালার মধ্যে একটা আছে, হ্যাঁ এটা হচ্ছে 3250 টাকা দিচ্ছি।
ফিতার মধ্যে। হুম
একটা আছে ফিতাওয়ালা,
হুম
তার প্রাইস দিচ্ছি 3400 টাকা। তারপর এটা আছে ফিতা ছাড়া একটা 100% এক্সপোর্টের, এটা হচ্ছে আপনার টিপিআর সোল, ফিতা ছাড়া, এটার প্রাইস দিচ্ছি মাত্র 3350 টাকা।
হুম হুম আচ্ছা।
তারপরে আমি আরও দেখাই, এখানে ফিতা ছাড়ার মধ্যে আরও আছে, এই একটা আছে ফিতা ছাড়া, চমৎকার একটা লুক, ফর্মাল ক্যাজুয়াল ইউজ করতে পারবেন আপনারা।
হুম
এটার প্রাইস দিচ্ছে 3250 টাকা, অরিজিনাল এক্সপোর্টের। তো গাইজ এখন আমরা দেখাবো আপনাদেরকে কিছু স্যান্ডেল দেখাবো, স্যান্ডেল কালেকশনগুলো দেখাই।
হুম অরিজিনাল লেদারের।
অরিজিনাল লেদার, এটা হচ্ছে দুম্বার চামড়া, নিচেরটা, উপরেরটা হচ্ছে গরুর চামড়া।
আচ্ছা আচ্ছা।
একদম আউটলুকটা খুবই চমৎকার। এই যে এটার প্রাইস দিচ্ছে 1750 টাকা করে।
প্রাইস কি থাকবে এগুলোর?
এটা দুইটা কালার, চকলেট কালার আছে, আউটলুকটা খুবই চমৎকার লুক।
1750। হুম হুম
একটা কালার, একটা কালার দিচ্ছি।
হুম
যারা যারা পছন্দ হয় গাইস স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন। এগুলো প্রাইস দিচ্ছি 1750 টাকা করে।
আচ্ছা।
দুইটা কালার পাচ্ছেন আপনারা।
হুম খুব সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ, খুব সুন্দর সুন্দর। তো আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন, যারা যারা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন।
স্যান্ডেলের অভাব নাই, হিউজ পরিমাণ স্যান্ডেল আছে। হ্যাঁ, মুভিং করা যাবে।
এই যে এটা হচ্ছে মুভিং করা, বেলটা পরবেন, বেল ছাড়া পরবেন।
আচ্ছা আচ্ছা।
প্রাইস দিচ্ছি 1750 টাকা করে,
ওকে।
প্রায় 1750 টাকা। সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল পাঠা থাকি। এটা মুভিং, এটা হচ্ছে দুই ফিতার মধ্যে একদম সফট, যারা কিনা ডায়াবেটিসের রোগী আছেন একটু কমফোর্টেবলের মধ্যে চান, লাইট ওয়েট, এটা আছে। এটা প্রাইস দিচ্ছি 1750 টাকা। এই একটা আছে পুরোটা চামড়া।
হুম
আর এগুলো যদি কেউ প্রমাণ করতে পারে চামড়া না, আমাদের শোরুম থেকে 10 জোড়া জুতো গিফট করা হবে।
আচ্ছা আচ্ছা।
100% লেদার, চমৎকার লুক।
খুব সুন্দর।
প্রাইস দিচ্ছি 1750 টাকা। এই একটা ডিজাইন আছে 1750, এই একটা ডিজাইন আছে 1750 টাকা।
হুম হুম
এই যে আরও কিছু ডিজাইন দেখাই আমি, চমৎকার চমৎকার লুক, 1750।
হুম
একটা আছে,
সেম 1750।
হ্যাঁ 1750 টাকা। তারপর এই একটা দিচ্ছি স্যান্ডেল, একদম সফট, এত কমফোর্টেবল, খুবই আরামদায়ক, লাইট ওয়েট। এর প্রাইস দিচ্ছি 1850 টাকা,
হুম
একদম লাইট ওয়েট,
1850।
1850,
সুন্দর সুন্দর কালেকশন।
1850। একটা আছে
হুম
1850 টাকা প্রাইস। যেটা যেটা পছন্দ হচ্ছে গাছ স্ক্রিনশটটা রেখে দেবেন আপনারা।
হুম
1850 টাকা প্রাইস দিচ্ছি। এটা দেখেন একটু মুরব্বী যারা আছে তাদের জন্য ইউজ করতে পারবেন,
হুম
একদম লাইট ওয়েট, হালকা সফট আছে, পুরোটাই লেদারের, 1850 টাকা। এগুলো কিন্তু গাইস এক্সপোর্টের, ঠিক আছে, একদম ইউনিক। এই একটা দেখেন ডিজাইন, একটা আছে,
সেম 1850।
হ্যাঁ 1850 টাকা। তারপরে এই একটা আছে আপনার এক্সপোর্টের মধ্যে, এটা প্রায় 40 থেকে 43 পর্যন্ত দেওয়া যাবে, অরিজিনাল এক্সপোর্টের।
হুম
এগুলো পরে আপনারা নষ্ট করতে পারবেন না। এটা প্রাইস দিচ্ছি 2650 টাকায়। দুইটা কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাকটা, 2650 টাকা পেয়ে যাবেন এটা। এই একটা আছে দুই ফিতার মধ্যে, এটা চকলেট কালারের মধ্যে, খুবই চমৎকার লুক।
হুম,
এটার প্রাইস দিচ্ছি 2650। এটা ব্ল্যাকটা আছে,
সেম প্রাইস।
হ্যাঁ সেম প্রাইস। এই একটা আছে, দেখতেই পাচ্ছেন আপনার কাছে কত চমৎকার একটা লুক, এটা কিন্তু মুভিং করতে পারবেন।
খুব সুন্দর কালার, কালারটা খুব সুন্দর।
এই আছে একটা স্যান্ডেল দেখাই, এই স্যান্ডেলটা আরও সুন্দর, আউটলুকটা খুবই চমৎকার, এটা মুভিং করতে পারবেন আপনারা, বেলতে পারবেন, বেল ছাড়া করতে পারবেন।
হুম হুম
তিনটা কালার আছে, এই একটা কালার দেখতে পাচ্ছেন আপনারা স্যান্ডেল। প্রাইস দিচ্ছি 1850 টাকা। এই দেখেন আমাদের স্যান্ডেলগুলো কিন্তু গাইস আপনার বাইরে কোথাও পাবেন না, শুধু আমাদের প্রফিট শোরুমে পাবেন। আমাদের কাছে কিন্তু যে মেয়ে লেডিস ব্যাগ আছে, ওয়ালেট আছে, আমি কিছু কিছু দেখাবো। তো গাইস অল্প কিছু ঝলক দেখাবো, আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। প্রাইস দিচ্ছি 1850 টাকা। এটা দুইটা কালার আছে। তো স্যান্ডেল গাইস আমাদের কাছে আরও ইউজ পরিমাণ আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমি এখন তো কিছু ক্যাজুয়ালের মধ্যে দেখাবো। এটা হচ্ছে আপনার 2850 টাকা, একদম লাইট ওয়েট, 8 গ্রাম 9 গ্রাম ওজন হবে না।
হুম।
এটা হচ্ছে বব লেদারের মধ্যে, খুবই চমৎকার লুক।
আচ্ছা আচ্ছা, অনেক হালকা। হুম
প্রাইস দিচ্ছে 1850 টাকা। এটা কালার আছে অনেকগুলো কালার, কিন্তু ডক্টর সোল দেওয়া আছে, খুবই আরামদায়ক, আউটলুকটা খুবই সুন্দর।
হুম।
কালারগুলো দেখে খুবই চমৎকার চমৎকার কালার আছে।
ওকে,
এই দেখেন
প্রাইস অনলি 2800 টাকা, ব্ল্যাক কালার।
2800 টাকা। এই যে ব্ল্যাকের মধ্যে একটা কালার আছে, একদম ফুল ব্ল্যাক, এটা লাইট ওয়েট, একদম হালকা, এটা পরলে মনে হবে না কিছু পরা আছে। এই দেখেন
ওকে।
প্রাইস দিচ্ছে 2800 টাকা। এগুলো কিন্তু গাইস অনেক দামি দামি জুতা, যেহেতু এক্সপোর্টের, আমরা বাংলাদেশের বাইরে এক্সপোর্ট করে থাকি। এই একটা দেখেন, তারা কিন্তু একটু রাজকীয় স্টাইলের জুতা পরতে চান তাদের জন্য খুবই সফট, অনেক কমফোর্টেবল, অনেক আরামদায়ক, একদম ইউনিক, পুরোটাই লেদারের মধ্যে।
তাদের জন্য। আর ভেতর বাহির সবই হচ্ছে লেদার।
এটার প্রাইস দিচ্ছে মাত্র 2650 টাকা। তো এখন দেখাবো কিছু গাইস বুটের মধ্যে দেখাই।
হুম
এই একটা বুট আছে,
হুম, অনেক সুন্দর।
সে বব লেদারের সফট, একদম সফট। যারা কিনা আপনার স্যুট লেদারের মধ্যে চাচ্ছেন বুট, এটা প্রাইস দিচ্ছি মাত্র অরিজিনাল এক্সপোর্ট 100% লেদারের মধ্যে।
হুম,
এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র 3250 টাকা।
আচ্ছা,
এটা দুইটা কালার আছে। এগুলো হচ্ছে আপনার চেলসি বুট, হ্যাঁ চেলসি বুট।
চেলসি বুট না?
যারা কিনা গাইস আমাদের শোরুমে ভিজিট করতে চাচ্ছেন, হাজারীবাগ ট্যানারি মোড়, শেরে বাংলা রোড, পশ্চিম ধানমন্ডি।
কালারগুলো খুব সুন্দর।
আমাদের শোরুমের নাম হচ্ছে প্রফিট। অবশ্যই ভিজিট করবেন, এসে দেখবেন। আর আমাদের কালেকশনগুলো একটু ডিফারেন্ট পাবেন, এগুলো অ্যাভেলেবেল কোথাও পাবেন না। এই যে এগুলো দেখেন, এগুলো শুধু আমরা চাই, আর এগুলো আমাদের এক্সপোর্ট হয়, আপনার চেন্নাইতে এক্সপোর্ট হয়, এগুলো বাইরে কোথাও পাবেন না। আমাদের শোরুম যে কটা প্রোডাক্ট দেখাইছি, একটা প্রোডাক্ট আপনি বাইরে কোথাও পাবেন না, শুধু আমাদের শোরুমই সম্ভব।
আচ্ছা।
একদম ইউনিক, একদম প্রিমিয়াম। এটার প্রাইস দিচ্ছে মাত্র 2800 টাকা। এটা হলো স্যুট লেদারের মধ্যে, একদম লাইট ওয়েট, হালকা, কেস স্টাইলের মধ্যে, কিন্তু চামড়া থেকে করে নেই।
হুম হুম।
আমাদের এগুলো সুইট চামড়া, 100% লেদারের মধ্যে পাচ্ছেন। তারপর বুট আমি আরও কিছু দেখাই।
একটা বুট আছে, এটা কিন্তু সাইডে জিপার দেওয়া আছে,
আচ্ছা আচ্ছা, সুন্দর।
সুন্দর সুন্দর, 100% এক্সপোর্টেড।
প্রাইস এটা?
তার প্রাইস দিচ্ছে মাত্র 3500 টাকা। এটা আছে বাইকার বুট, ফুল ব্ল্যাকের মধ্যে
হুম। আচ্ছা।
বাইকার বুট, এটার প্রাইস দিচ্ছে মাত্র 3500 টাকা। তো গাইস আবার একটু আমি শুর মধ্যে চলে যাই, আমাদের কিছু আরও প্রিমিয়াম কোয়ালিটির শু আছে, একদম ইউনিক, যারা কিনা একটু এক্সক্লুসিভ কিছু চাচ্ছেন।
হুম হুম।
এটার প্রাইস দিচ্ছে 3250 টাকা। এটার কালার আছে আরও একটা কালার, সুন্দর সুন্দর কালার আছে।
সুন্দর সুন্দর কালার।
এটা প্রাইস দিচ্ছে 3250 টাকায়। তো গাইস আমাদের কাছে আরও বাচ্চা কালেকশন আছে, আমরা কিছু দুই ঝলক আমি জাস্ট ওয়ালেট দেখাবো, আমাদের এক্সপোর্টের ওয়ালেট আছে, তারপর লেডিস কিছু ব্যাগ দেখাবো। এই দেখেন, এগুলো হচ্ছে আপনাদের ডাবল ফোন ক্যারি করতে পারবেন আপনারা।
হুম হুম।
যেরকম এখানে আমাদের আমি দেখাই, একটা ফোন ক্যারি করতে পারবেন, চাইলে আরেকটা ফোন ক্যারি করতে পারবেন, টাকাও রাখতে পারবেন।
হুম। আচ্ছা আচ্ছা।
কার্ড হোল্ডার দেওয়া আছে ফুল ম্যাগনেটের মধ্যে। তার প্রাইস দিচ্ছে 1200 টাকা, 100% এক্সপোর্টের ওয়ালেট।
1200 টাকা। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, এগুলো রাখবেন, খুবই চমৎকারভাবে লুক আসে। ঠিক আছে, এটা কালার আছে আপনার ব্ল্যাক হবে, একটা master colour,
হুম
double phone carry করতে পারবেন। প্রাইস দিচ্ছে 1100 টাকা। এটা ব্ল্যাক, চকলেট আর হচ্ছে মাস্টার কালার। প্রাইস দিচ্ছে 1100 টাকা পার পিস। এই দেখেন, এটা হচ্ছে আপনার উট পাখির চামড়া স্টাইলে করা হয়েছে আমাদের।
হুম হুম।
তার প্রাইস দিচ্ছে 1000 টাকা।
উট পাখির চামড়া স্টাইল।
হ্যাঁ, উট পাখির চামড়া স্টাইলে, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা।
এগুলো এক্সপোর্টের, এগুলো বাইরে কোথাও পাবেন না আপনারা। প্রাইস দিচ্ছে 1000 টাকা। দেখতেই পাচ্ছেন এখানে কাঠের হোল্ডার দেওয়া আছে অনেকগুলো, ক্যারি করতে পারবেন, ফোন রাখতে পারবেন, টাকা রাখতে পারবেন, এগুলো নিতে পারবেন।
হুম
তাইলে এই যে আমি যেটা পরা আছে, কেউ এখানে ফোন রাখবেন, যেরকম আমি এখানে ফোন রাখছিলাম, সেখানে ফোন ক্যারি করতে পারবেন।
হুম।
তারপর কেউ চাইলে এখানে সিগারেটের প্যাকেট দেখতে পারবেন, যা আদার্স অন্য কিছু রাখতে পারবেন। এগুলো দূর থেকে মনে হবে যে একটা গান ব্যাগ।
আচ্ছা আচ্ছা।
তো এটার প্রাইস দিচ্ছে 1500 টাকা। তিনটা কালার আছে, আমি যেটা পরাচ্ছি মাস্টার কালার, একটা কালার, একটা কালার, একটা কালার।
আচ্ছা
এখানে বেল দেওয়া পরা যায়, ক্লিপ সিস্টেমও দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা।
প্রাইস দিচ্ছে 1500 টাকা করে। ঠিক আছে গাইস, আমাদের কাছে আরও ইউজ পরিমাণ কালেকশন আছে, যেটা যেটা লাগবে লেডিস কালেকশন আছে, ইউজ পরিমাণ বাচ্চাদের কালেকশন আছে, বাচ্চাদের লোফার আছে।
ওকে। হুম
আমি কিছু আপনাদেরকে এই দেখাই। আমাদের কাছে লেডিস ব্যাগ আছে,
হুম।
লেডিস ব্যাগগুলো আমি একটু দেখাই, এক যেগুলো দেখেন আপনারা বুঝতে পারবেন, একদম ইউনিকের মধ্যে পাচ্ছেন আপনি। এই কালারটা আমি দিয়ে দেখাই, এই দেখেন
ইয়েলোর ভিতরে। হুম।
এগুলোর মধ্যে এটা 8টা কালার পাবেন লেডিস ব্যাগ।
এটা না, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা কিন্তু চেম্বার দেওয়া আছে, অরিজিনাল এক্সপোর্টের।
অরিজিনাল এক্সপোর্টের।
এটার প্রাইস দিচ্ছি মাত্র 4500 টাকা।
আচ্ছা। 4500।
এটার ভিতরে অনেক চেম্বার দেওয়া আছে। এটা কালার পাবেন 8 থেকে 9টা কালার পাবেন। তো গাইস আমাদের কাছে আরও অনেক সুন্দর সুন্দর ব্যাগ আছে, লেডিস ব্যাগ, লেডিস জুতো আছে। যদি যা যা লাগে আমাদেরকে বলবেন, সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে দেবো।
ওকে, তো সব লোকেশনটা একটু আবার বলে দেন।
তা যারা নাকি আমার শপে শুইয়া ভিজিট করতে চাচ্ছেন গাইস, তা আমাদের শপের লোকেশনটা হচ্ছে হাজারীবাগ ট্যানারি মোড়, শেরে বাংলা রোড। আমাদের শোরুমের নাম হচ্ছে প্রফিট। বাইরে থেকে আমাদের প্রফিটের লোগোটা দেখা যায়। আর আমাদের বাইরে 5টা ফুলের টপ লাগানো আছে। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, সেখানে যোগাযোগ করবেন। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মাল পাঠিয়ে থাকি। অবশ্যই গাইস ধৈর্য সহকারে ফুল ভিডিও দেখবেন। আসসালামু আলাইকুম।